আসসালামু আলাইকুম, হ্যালো বাঙালি, আমি শাফিকুল, MotoBD চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ হাজির হয়ে গেছে দু হাজার পঁচিশ সালের হিরোর নতুন ধামাকা। ধামাকাটা কি হতে চলেছে সেটি হলো নতুনভাবে আপডেট অনেক ফিচার সমৃদ্ধভাবে হিরো কোম্পানি হাং বাইকটি আবার গ্রাহকের চাহিদা মেটাতে চলে এসেছে। সেটি হলো হাং একশো পঞ্চাশ এক্সটেক। এই বাইকটিতে দারুণ দারুণ কিছু ফিচার রয়েছে। আজকের ভিডিওতে এই বাইকের কি কি ফিচার দিয়েছে এবং বাইকটির প্রাইস বাংলাদেশে কত টাকা রেখেছে, টোটাল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শকবৃন্দ, বাইকটির মূল আকর্ষণ বলা যেতে পারে বাইকটিতে এবিএস ব্রেকিং সিস্টেম থাকছে, যা গ্রাহকের অনেক প্রত্যাশা ছিল যে হাং বাইকটিতে যদি ব্রেকিং সিস্টেমে আপডেট করা হয়। তো গ্রাহকের কথা মাথায় রেখে এবং সেফটির কথা বিবেচনা করে বাইকটিতে থাকছে এবিএস ব্রেকিং সিস্টেম এবং যার সামনে থাকছে দুইশো ছিয়াত্তর এম এম ডিস্ক এবং পিছনে থাকছে দুইশো বিশ এম এম ডিস্ক। বাইকটির যে ডিজাইন এবং লুক দিয়েছে, যে কোনো বয়সীর লোক বাইকটিতে যদি বসে তাকে অসাধারণ লাগবে দেখতে। এবং বাইকটির ওয়েট দেওয়া হয়েছে একশো সাতচল্লিশ কেজি। কিন্তু বাইকটির যদি আমি হেডলাইট নিয়ে কথা বলি, বাইকটিতে ফুল এলইডি হেডলাইট দেওয়া হয়েছে। পাশাপাশি গ্রাহকের চাহিদা মাথায় রেখে বাইকটিতে ফুল এলইডি টেল লাইট দেওয়া হয়েছে। ফুল এলইডি হচ্ছে সাইড ইন্ডিকেটর দিয়েছে। যদি আপনি বাইকটি কুয়াশাতে চালান এবং বৃষ্টিতে চালান, সেটির কথা মাথায় রেখে বাইকটিতে পাশাপাশি হ্যাজার্ড সুইচ দিয়েছে। এটি একটি দারুণ ফিচার। বাইকটি যদি ফ্রন্ট টায়ার নিয়ে কথা বলি, বাইকটির ফ্রন্ট টায়ারে দেওয়া হয়েছে একশো সাইজের হোয়াইট টায়ার। এবং বাইকটি যদি রিয়ার টায়ার নিয়ে কথা বলি, বাইকটির রিয়ার টায়ারে থাকছে একশো তিরিশ সাইজের টিউবলেস হোয়াইট টায়ার, যা আপনার লং রাইড বলেন বা রেগুলার রাইডকে অনেক হচ্ছে নিরাপদ এবং স্মুথ রাইডিং এর একটি অভিজ্ঞতা আপনাকে দিবে। এবং আমি যদি ফ্রন্ট সাসপেনশনের কথা বলি, সামনে দেওয়া হয়েছে সাঁইত্রিশ এম এম টেলিস্কোপিক সাসপেনশন, যা মোটামুটি কমফোর্টেবল, এবং পিছনে দেওয়া হয়েছে six step mono adjustable monoshock suspension.
প্রিয় দর্শকবৃন্দ, বাইকটির মিটারে রয়েছে ফুল ডিজিটাল মিটার। পাশাপাশি মিটারে পেয়ে যাবেন speedometer, odometer, trip meter, fuel indicator, ঘড়ি, gear position indicator, service reminder. এছাড়া মিটারে আরও বাজিমাত করেছে, কেননা এখানে রয়েছে ব্লুটুথ কানেক্টিভিটি, পাশাপাশি ইউএসবি চার্জিং পোর্ট রয়েছে যাতে ফোন চার্জ করতে পারবেন। বাইকটির ইঞ্জিনে রয়েছে একশো উনপঞ্চাশ সিসি এর air cooled four stroke one cylinder five speed gear সম্মিলিত বিএস সিক্স ইঞ্জিন, যা প্রোভাইড করবে বারো দশমিক নয় বিএইচপি পাওয়ার আট হাজার আরপিএম এবং তেরো দশমিক সাত এনএম ছয় হাজার পাঁচশো আরপিএম। বাইকটি থেকে top speed পেয়ে যাবেন একশো পনেরো কিলোমিটার পার আওয়ার্স।
এবং হিরো কোম্পানি দাবি করছে বাইকটি থেকে প্রতি লিটারে আপনি মাইলেজ পেয়ে যাবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। আমি বাইকটির একটু ইঞ্জিনের সাউন্ডটা যদি আপনাদের শোনাই। এছাড়াও বাইকটিতে হিরোর জনপ্রিয় I three S technology রয়েছে, যা আপনি যখন বাইকটি জ্যামে পড়বেন তখন অটোমেটিক ইঞ্জিন বন্ধ হয়ে যাবে এবং ক্লাচ ছাড়লেই ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে। পাশাপাশি side stand engine cut off switch থাকছে। প্রিয় দর্শকবৃন্দ, বাইকটির হ্যান্ডেলবারের বাম পাশে থাকছে horn, side indicator switch, high low beam এবং পাসিং সুইচ। পাশাপাশি বাইকটির হ্যান্ডেলবারের ডান পাশে রয়েছে ইঞ্জিন কিল সুইচ।
প্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশের বাজারে হাং এখন এই বাইকটি একশো পঞ্চাশ সিসি এক্সটেক বাইকটি পেয়ে যাবেন দুই লক্ষ পাঁচ হাজার টাকায়। তারপরও আপনি শোরুম, যদি আপনি ভাই ভাই শোরুমে আসেন, সেক্ষেত্রে বাইকটি কেনার পর শোরুমের পক্ষ থেকে আকর্ষণীয় চারটি গিফট পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।